আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Crosspoint-এর পক্ষ থেকে আমি প্রান্ত আবার আপনাদের মাঝে একটি ছোট্ট তথ্য দেওয়ার জন্য এই ভিডিওতে আসা। ইতিমধ্যে আমরা বেশ ভালো রেসপন্স পেয়েছি। ওমরাহ হজের ভিসা প্রসেস নিয়ে আপনারা অনেকেই আমাকে নক করেছেন এবং আমরা রিপ্লাইও করছি ইনশাল্লাহ। আপনাদের যে কোনো তথ্যের জন্য আমাদের ওই WhatsApp নাম্বারগুলোতে অবশ্যই ডাইরেক্ট নাম্বারে ফোন না করে আপনারা WhatsApp-এ আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের ওমরাহ হজে যাওয়ার প্রসেসের জন্য কি কি ডকুমেন্ট দরকার, কত টাকা কি, সবকিছু ডিটেলস আমি WhatsApp-এর মাধ্যমে জানাতে পারি। যেই তথ্যটি দেওয়ার জন্য আপনাদের মাঝে আজকে এসেছি, যেহেতু সামনে আমাদের ঈদুল আযহা, তো এইখানে ঈদুল আযহা উপলক্ষে আমাদের বড় হজ অনুষ্ঠিত হচ্ছে সৌদিতে। এই বড় হজ অনুষ্ঠিত হওয়ার কারণে জুনের এগারো তারিখের আগে কিন্তু আপনি ওমরাহ হজের প্রসেসটি করতে পারছেন না। সো ওমরাহ হজের প্রসেসটি করতে হলে আপনাকে অবশ্যই জুনের এগারো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর আগে আমরা ওমরাহ হজের প্রসেসটি করতে পারবো না। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো প্রশ্নের জন্য অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, <clears throat> আমরা রিপ্লাই করব এবং টোটাল ডিটেলস জানার জন্য অবশ্যই আমাদের WhatsApp-এ নক করলে আপনাদের সাথে আমাদের কমিউনিকেটেড করতে সহজ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।